শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি যে কো দুপুরবেলা মেহেন্দি এঁকেছি, তো যাব বিয়েতে। তো আমরা বিয়েতে যাবো আর কি। দেখো রওনা হয়েছে রেডি টেডি করে। তো আমরা বাড়ির সবাই তো রেডি টেডি করে মানে আমরা গিয়েছে যাচ্ছি আর কি যাচ্ছি আর কি। তো রাস্তাতে দেখো কিছু ভিডিও করেছিলাম আর কি, বেশ ভিডিও করতে পারি না, আর প্রচণ্ড গরম। তো আমরা যাচ্ছি মানে বিয়েতে সবাই যাচ্ছি আর কি আমরা বাড়িতে। তো তোমাদের দাদাভাই যায়নি আর কি, তো আমরা যাব দেওরের বিয়েতে। তো অনেকটা দূর, বড়মুকুন্দ মেলা যে এখানে হয় এখানে আর কি মানে যাবো আর কি। তো এখানে মানে পাশাপাশি মানে আমাদের মানে দেওরের বাড়ি আর কি। তো এখানে যাবো আমরা সবাই মিলে। দেখো গাড়ি থেকে যা মানে যাচ্ছি যাচ্ছি তো অনেকটা দূর, মানে আমরা তো যাই না অ্যাকচুয়ালি, অনেকটা দূর লাগছে আর কি।
তো উঠ, দেখ বর্ডার।
আর সবসময় যাইলে অনেকটা দূর লাগবে না, মানে যে যাই না অনেক মনে অনেক বছর ধরে যাওয়া নাই যাই না আর কি।
দেখ কোন জায়গা বাংলাদেশ।
তো দেখো সবাই মিলে যাচ্ছি একে একে। পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা, আশা করি ভালো লাগবে। আর আজকের ব্লগটা অনেকটা ছোট করেছি, ব্লগ ভিডিও করতে পারিনি সময়ের জন্য আর প্রচণ্ড গরমের জন্য ভিডিও করতে পারিনি। তো দেখো এখানে কিন্তু বর্ডার, তো আর কোথাও গেলে গেল মানে বর্ডার আর কি। তো বাংলাদেশ। তো এই যে দেখো আমরা মানে ধান দুবা দিচ্ছি আর কি। তো আমার মানে সবাই আমরা তিন জালে মিলে। তো দেখো আর এখানে আমরা একটা ছোটো মোটো একটা গিফট এনেছি। তো দেখো ধান দুবা দিচ্ছি আর কি। তো এখানে দেওয়ার আর দেওয়ারের বউ। তো আমরা গিফট এনেছি পলার, মানে পলা, লাল পলার আর কি। তো দেখতে তো পাচ্ছ রূপা দিয়ে লাল পলার এনেছি আর কি। খুব সুন্দর কিন্তু লাগছে, মানে দিয়ে রাখছে। আর মানে যেরকম মানে লাহাতেও খুব সুন্দর লাগে গিয়েছে আর কি। তো এই যে দেখো সবাই মিলে আমরা বসে রয়েছি আর কি। তো এই যে দেখো আমি মানে বাইরে এসেছি আর কি, তো ওখানে যাবো একটু ঘুরতে। তো এখান থেকে বাইরে এসেছি, প্রচণ্ড গরম, তো ভাবলাম একটু ঘুরে আসি আর কি আমরা। তো এই যে দেখো ঘুর মানে একটু ঘুরতে যাবো আর কি আমরা সবাই মিলে। জায়গাটা কিন্তু বেশ সুন্দর বন্ধুরা, তোমরা জানাইও কমেন্ট বক্সে কে কে মানে এই জায়গাটা যাই গেছো আর কি। তো আমরাও মানে আমি দুইবার গিয়েছিলাম, ছোটো থাকতে গিয়েছিলাম, আর ওখানে মনে হয় তিনবার মনে গিয়েছিলাম আর কি ফার্স্ট মানে। আর ওখানে এসে বিয়ের পরে যাচ্ছে আর কি। এখানে দেখো জায়গাটা কিন্তু খুব সুন্দর, আমরা ঘুরছি আর কি। তো আমরা যাই গিয়েছিলাম আমরা দুপুর দিকে, তো ভাবলাম একটু ঘুরে ঘুরে দেখি আর কি জায়গাটা। জায়গাটা কিন্তু খুব সুন্দর, মেলাতে গেলে অনেকটা সুন্দর লাগে। তো ওখানে দেখতে থাকো। আর ওখানে মানে খাবো আর কি, আমরা সবাই মিলে খাওয়ানো বসেছি। তো ওখানে দেওয়ার ভিডিওটা করেছিল আর কি, তোমরা দেখতে থাকো।
তো যে দেওয়ার বিয়ে আর কি, তো ভিডিওটা করছিল আর কি। তো আমরা খেতে বসেছিলাম আর কি। দেখো আমরা পায়েল আমি তো সবাই মিলে বসে আছি আর কি। তো ভিডিওটা বেশ বড় করতে পারিনি, তো এতটুকু করেছি চার পাঁচ মিনিটের ভিডিও। তো বলেছিলাম না গরমের জন্য, দেখো আমরা খেতে বসেছি। এখানে দুই জাল বসেছে আর আমরা তিনজন মিলে এখানে বসেছি আর কি, আর তারা দুই ভাই এখানে বসেছে আর কি। তো বন্ধুরা ভিডিওটা এতটুকু, টাটা, ভালো থাকবে।